আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে কিভাবে আটা দিয়ে এত সুন্দর একটা নরম তুলতুলে সফট পিঠা তৈরি করে নেবেন। দেখা যাচ্ছে প্রতিদিন কিন্তু এক ধরনের নাস্তা খেতে খেতে ভালো লাগে না, এক একদিন এক একটা যদি আমরা তৈরি করে খাই তাহলে কিন্তু ভালো লাগে। এটা কিন্তু ময়দা না, আমি আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিয়েছি। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। ময়দাটা কিন্তু সবার ঘরেই থাকে না, আর আটাটা কিন্তু সবার ঘরেই থাকে আলহামদুলিল্লাহ সবসময়। এর জন্য আমি আটাটা দিয়ে এই নাস্তাটা করেছি। পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর পিঠাটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। অনেক সময় কিন্তু ময়দাটা ঘরে থাকে না, আটাটা সবার ঘরে অ্যাভেলেবল। আধা কাপ চিনি, চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো একটু সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দেব। এখন সুন্দর করে ডিমটা দিয়ে মেখে নেব। জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন সুন্দর করে এটা মেখে নেব। এই যে বেটারটা মেখে নিয়েছি, দেখেন হাতের সাথে কিন্তু একদম লেগে আসছে। তো আমি এখন হাতটা ধুয়ে আবার আসি একটু মুথে নেব। ধুয়ে আসছি। এখন আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা এলাচ গুঁড়োও দিয়ে নিতে পারবেন, কারণ হচ্ছে কিন্তু একটা স্মেল থাকে। তো ভ্যানিলা এসেন্স কিংবা যদি এলাচ গুঁড়া না দেন তাহলে কিন্তু একটা স্মেল আসবে পিঠা থেকে। করে বেটারে যে নিয়ে এই যে এইভাবে করে করে পিঠাগুলা ভেজে নেব। তো আমি এখন চুলায় চলে যাব, সাথে সাথে কিন্তু পিঠাগুলা ভেজে নিতে হবে। এই যে চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন পিঠাগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এইভাবে করে করে কিন্তু প্রত্যেকটা পিঠা দিয়ে দিতে হবে। আমার প্যানটা ছোট, এর জন্য আমি অল্প অল্প করে পিঠা দিয়ে এই যে পিঠাগুলো সব দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার প্যানটা ছোট, এর জন্য আমি সবগুলা পিঠা একবারে দিতে পারি নাই, তো আমি দুইবারে পিঠাগুলো ভেজে নেব। দেখেন একদম ফুলে কি সুন্দর টপটপা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো আমি এভাবে এখন সবগুলো পিঠা ভেজে নেব। এই যে পিঠাগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, একদম ফেটে ফেটে কত সুন্দর হয়েছে। তো পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব। যে আর এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই যে আমার পিঠা বানানো শেষ। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম পিঠাগুলো ফেটে ফেটে কত সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা একটু একটু দেখিয়ে দেই, একদম কত সুন্দর সফট নরম। একদম ঘরে থাকা কিছু জিনিস দিয়েই সুন্দরভাবে ঝটপটভাবে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এটা আটা দিয়ে করে দেখালাম যে ময়দাটা সবসময় কিন্তু হাতের কাছে থাকে না, আটাটাই থাকে। তো এটা কিন্তু সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন ভাবে আমরা তৈরি করে নিতে পারি। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।